Yeah. yeah. উডালপুল তৈরি হওয়ায় বিচ্ছিন্ন হয়ে পড়েছে কুড়িটি গ্রাম আন্ডারপাস তৈরির দাবিতে ষাট নম্বর জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ কুড়িটি গ্রামের পড়ুয়া থেকে সাধারণ মানুষের উড়ালপুল তৈরি হওয়ায় বিষ্ণুপুর শহরের সঙ্গে কার্যত বিচ্ছিন্ন হয়ে পড়েছে রেল লাইনের অপর পারে থাকা প্রায় কুড়িটি গ্রাম আন্ডারপাস তৈরির দাবিতে বারংবার রেল ও প্রশাসনের দ্বারস্থ হয়েও লাভের লাভ কিছুই হয়নি আর তার জেরে এবার ষাট নম্বর জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভে ফেটে পড়ল ওই কুড়িটি গ্রামের স্কুল পড়ুয়া থেকে শুরু করে স্থানীয় বাসিন্দারা বাঁকুড়ার বিষ্ণুপুর স্টেশনের কাছে দীর্ঘ দীর্ঘদিন ধরে একটি রেল ফটক ধরে বিষ্ণুপুর শহরে যাতায়াত করতেন রেল লাইনের অপর পারে থাকা কুসুম্বনী ঝরিয়া বনকাঠি কামারবাঁধ হারাবতী দ্বাদশবাড়ি কাঁটাবাড়ি সহ প্রায় কুড়িটি গ্রাম এই গ্রামগুলির মানুষ শিক্ষা থেকে স্বাস্থ্য সমস্ত বিষয় নির্ভরশীল বিষ্ণুপুর শহরের উপর এতদিন রেল ফটক দিয়ে সহজেই বিষ্ণুপুর শহরে যাতায়াত করত ওই গ্রামগুলির স্কুল কলেজ পড়ুয়া থেকে কৃষিজীবী মানুষজন কিন্তু বছরখানেক আগে সেই রেল ফটক বন্ধ করে সেখানে উড়ালপুল চালু করা হয় আর এতেই চূড়ান্ত সমস্যায় পড়েন ওই কুড়িটি গ্রামের মানুষ উড়ালপুল দিয়ে রেল লাইন পারাপার করতে গিয়ে মাঝে মধ্যেই ঘটছে দুর্ঘটনা অগত্যা অনেক ঘুরপথে গ্রামগুলির স্কুল কলেজ পড়ুয়া থেকে সাধারণ মানুষ নিত্যদিনের প্রয়োজনে বিষ্ণুপুরে যাতায়াত করতে বাধ্য হচ্ছেন অবিলম্বে কুড়ালপুল সংলগ্ন এলাকায় আন্ডারপাস তৈরি করার দাবিতে আন্দোলন চালিয়ে আসছেন ওই গ্রামগুলির বাসিন্দারা বারংবার দাবি পূরণের জন্য রেল ও প্রশাসনের দ্বারস্থ হয়েছেন তারা কিন্তু তারপরেও দাবি পূরণ না হওয়ায় মঙ্গলবার ষাট নম্বর জাতীয় সড়কে বিষ্ণুপুরের রুরালপুলের মুখে রাস্তায় বসে অবরোধ শুরু করে স্থানীয় স্কুল পড়ুয়া থেকে শুরু করে স্থানীয় বাসিন্দারা আন্ডারপাসের লিখিত প্রতিশ্রুতি না মেলা পর্যন্ত জাতীয় সড়ক অবরোধ চালিয়ে যাওয়ার হুঁশিয়ারি দিয়েছেন আন্দোলনকারীরা আমরা দক্ষিণ কান্তের কুড়িটা বাইশটা গ্রামের বাসিন্দা প্রতিদিন প্রতিনিয়ত তো ওই রোড পড়িয়ে শহরে যেতে হচ্ছে শহরে যাওয়ার যে রাস্তা আমাদের ফটো পড়িয়ে যেতাম এখন এই বড় একটা হওয়ার

অবশ্যই আন্দোলন হবে আজকে আমাদের স্থানীয় প্রশাসনের কাছে আমাদের অনুরোধ থাকবে যদি আমাদের সাথে এসে কথা বলেন আমাদের পড়েছি এই মুহূর্তে আমরা এটাই আমাদের দাবি স্থানীয় আসুন আমরা রোডের কথা গেছি আজকে আমরা বাধ্য হয়েছি রোডের হয়ে জানাতে স্থানীয় প্রশাসনের কাছে জানতে চাইবো আমরা গেছি করাবো এটাই আমাদের দাবি আমার নাম অনুসরণ করা ब्यूरो रिपोर्ट बीएन ओन बांगला